আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানবের নবী নন, দানবের নবী, ইহুদির নবী, খ্রিস্টানের নবী, বৌদ্ধর নবী, অমুসলিমদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা। ওগো পয়গম্বর, আমি আপনাকে গোটা মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য ভীতি প্রদর্শনকারী এবং জান্নাতের সুসংবাদকারী হিসেবে প্রেরণ করেছি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। وقال تعالى في آية أخرى: وما أرسلناك إلا كافة للناس بشيرا ونذيرا. صدق الله مولانا العظيم. আলামিন এটা বহু বচন, অর্থাৎ যত আলম রয়েছে, যত পৃথিবী আছে, যত পৃথিবী থাকতে পারে, সমস্ত পৃথিবীর জন্য আল্লাহ রব্বুল আলামিন হলেন রব, আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন রহমাতুল লিল আলামিন। আইমামুন আউয়ালিন আল-আখিরিন নূর আলম রহমাতাল লিল আলামিন সদ ওয়াজুদাস রহমাতাল লিল আলামিন মসজিদে ও সদ হামারোয়ে জমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বরকতে আল্লাহ পাক রব্বুল আলামিন সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ হিসেবে কবুল করে নিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন বিশ্ব জগতের জন্য রহমত। অন্যান্য নবীর উম্মতের জন্য নির্ধারিত একটা জায়গা থাকতো, সেই জায়গায় তারা ইবাদত বন্দেগী করত। অন্য জায়গায় যদি ইবাদত করত তাহলে তাদের ওই ইবাদত আল্লাহর কাছে কবুল হতো না, গৃহীত হতো না।
আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার নবীর খাতিরে বিশ্ব পৃথিবীর জমিনটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য মসজিদ হিসেবে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। যে জায়গায় থেকে আপনি নামাজ পড়েন সে জায়গায় থেকে নামাজ হবে। একজন কৃষক যদি ক্ষেতের মধ্যে, ক্ষেতের আইলের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়ে তার নামাজও কবুল হবে। একজন অফিসার যদি অফিসের মধ্যে বসে নামাজ পড়ে তাহলে তার নামাজও হবে। কিন্তু আগের জামানার মধ্যে এরকম মসজিদের মতো একটা নির্ধারিত জায়গা থাকতো, এই জায়গায় এসে নামাজ পড়তে হবে, অন্য জায়গায় নামাজ বা ইবাদত হলে আল্লাহর দরবারে কবুল হবে না, গৃহীত হবে না। একমাত্র আপনার আমার নবীর বরকতে আল্লাহ তাআলা সারা পৃথিবীর জমিনটাকে মসজিদ হিসেবে কবুল করেছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর শুরুলগ্ন থেকে নিয়ে হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত মানবের হেদায়েতের জন্য আল্লাহ তাআলা অসংখ্য নবী রাসূল প্রেরণ করেছেন। এক বর্ণনা মতে এক লক্ষ চব্বিশ হাজার, মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন। সমস্ত নবী রাসূলুল্লাহ দুনিয়ার জমিনে আসার পর আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে বিশেষ এলাকার জন্য নবী বানিয়েছিলেন, বিশেষ এলাকার জন্য রাসূল বানিয়েছিলেন। যখন তাদের দায়িত্ব শেষ হয়ে যায়, তাদের উপর আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে আসমানি কিতাব নাজিল করেছিলেন। তাদের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে বিশেষ শরীয়ত দান করেছিলেন। সমস্ত নবী রাসূলেরা এসে তারা দুনিয়ার জমিনে মানুষদেরকে হেদায়েতের দাওয়াত দিয়েছেন, আল্লাহ তাআলার দিকে দাওয়াত দিয়েছেন। এক পর্যায়ে তারা যখন দুনিয়ার জমিন থেকে চলে যায়, তারা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নিয়ে চলে যায়, নবীও নাই, শরীয়ত নাই, আসমানের কিতাবও নাই। সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে প্রেরণ করলেন আপনার আমার নবী, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি শুধু কোনো এলাকা ভিত্তিক নবী নন, তিনি কোনো সম্প্রদায়ের নবী নন, তিনি আরবের শুধু নবী নন, তিনি পুরা পৃথিবীর জন্য, সারা বিশ্বের জন্য তিনি নবী রসুল। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু মানবের নবী নন, দানবের নবী, ইহুদির নবী, খ্রিস্টানের নবী, বৌদ্ধর নবী, অমুসলিমদের নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা কাফাতান লিন-নাসি বাশীরাও ওয়া নাযীরা ওগো পয়গম্বর, আমি আপনাকে গোটা মানুষের জন্য, সমস্ত মানুষের জন্য ভীতি প্রদর্শনকারী এবং জান্নাতের সুসংবাদকারী হিসেবে প্রেরণ করেছি। সুতরাং যে ব্যক্তি মানুষ, যে দাবি করে আমি মানুষ, সে যে বর্ণের হোক, সে যে ধর্মের হোক, সে যে ভাষারই হোক না কেন, যে দেশেরই হোক না কেন, সে আসমানে থাকুক অথবা জমিনে থাকুক, যেই জায়গায় থাকুক না কেন, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন তার নবী। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমে অন্য আয়াতের মধ্যে বলেন, কুল ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে পয়গম্বর, আপনি বলে দিন, ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম জামিআ, আপনি সমস্ত মানুষদেরকে বলে দিন, আমি সমস্ত মানুষের জন্য, দুনিয়ার জমিনে যত মানুষ আছে, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার জমিনে আগমন করবে, সকলের জন্য আমি মুহাম্মদ হলাম তাদের জন্য রাসূল। বলেন সুবহানাল্লাহ। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য রহমত। আল্লাহ পাক রব্বুল আলামিন রাসূলকে রহমত হিসেবে দুনিয়ার জমিনে প্রেরণ করেছে।